মাত্র পনেরো টাকা দিয়ে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে দৈনিক দিন আর্নিং করার সুযোগ, পাশাপাশি মাসিক স্যালারি, এমন একটি সাইট কিন্তু আমি কিছুদিন আগে আপনাদের সাথে শেয়ার করেছি এবং এখানে কিন্তু অসংখ্য পার্সন বর্তমানে কাজ করতেছে এবং আর্নিং করতেছে। তো এখানে কিন্তু সবথেকে যে চমৎকার বিষয় সেটি হচ্ছে যে এখানে যদি আপনি কাউকে পনেরো টাকা দিয়ে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে দেন তাহলে কিন্তু আপনি ইনস্ট্যান্ট তার কাছ থেকে রেফারেন্স বোনাস পাবেন পঁচিশ টাকা। ওকে, তো এখানে কিন্তু আমি কিন্তু অলরেডি পাঁচ হাজার টাকা উইথড্র করছি এবং আমি কিন্তু মাসিক স্যালারি পেয়েছি তেইশ হাজার টাকা। ওকে, তো এই বিষয়টা কিন্তু অনেক ইউনিক এবং অনেক চমৎকার একটি বিষয়। তো এই সিস্টেমটি কিন্তু বর্তমানে কিন্তু ট্রেন্ডিংয়ে রয়েছে এবং এখান থেকে কিন্তু খুব ভালো পরিমাণে আর্নিং হচ্ছে। তার কিছু প্রুফ আমি আপনাদেরকে দিই। আমি কিন্তু এখান থেকে পাঁচ হাজার টাকা অলরেডি উইথড্র করেছি। আমি যদি একটু উইথড্র হিস্টোরি আপনাদেরকে দেখাই, তো এখানে কিন্তু আমি আজকেও পাঁচশো টাকা উইথড্র করেছি এবং এটা কিন্তু প্রসেসিংয়ে রয়েছে, দেখতে পারতেছেন। এবং এখান থেকে আমি যে উইথড্রগুলো করেছি এবং পেমেন্ট হান্ড্রেড পার্সেন্ট পেয়েছি তার কিন্তু দেখতে পারতেছেন এখানে আমার সব হিস্টোরি। তো এই প্ল্যাটফর্মে আপনারা যদি কাজ করেন অবশ্যই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে পেমেন্ট খুব ইজিলিভাবে উইথড্র করতে পারবেন এবং এখান থেকে আপনারা খুব ভালো পরিমাণে আর্নিং করার সুযোগ পাচ্ছেন। ওকে, তো এর পরবর্তীতে আসা যাক গাইস, এখানে আপনারা মাসিক স্যালারি নেবেন কিভাবে। আমি যদি মাসিক স্যালারি অপশনে যাই এখানে, তো এখানে গাইস আপনাদেরকে প্রথম লেভেলে আর কি স্যালারি নিতে গেলে একশোটা রেফার করতে হবে, আপনারা দেখতে পারতেছেন। এবং সেকেন্ড লেভেলে আপনাদেরকে স্যালারি নিতে গেলে দুশোটা রেফার করতে হবে, তাহলে কিন্তু এখান থেকে আপনারা স্যালারি নিতে পারবেন। ওকে, তো আমি কিন্তু দুই লেভেলেই কিন্তু পূরণ করছি এবং এখান থেকে আমি কিন্তু বর্তমানে তেইশ হাজার টাকা স্যালারি পেয়ে গেছি অলরেডি। তো আপনারা কিন্তু এই প্রজেক্টটা কেউ মিস দেন না, সকলে কাজ করেন, যেহেতু পনেরো টাকা দিয়ে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করা যায়। আর এই প্রজেক্টের রেফার লিঙ্ক দেওয়া থাকবে আমাদের এই ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে, অথবা আমাদের টেতে পারবেন। ওকে, আর এই Quickeran এই প্ল্যাটফর্মটি কিন্তু খুব ভালো পরিমাণে আর্নিং দিচ্ছে বর্তমানে। আর এখানে যদি আপনারা রেফার করেন, এই যে রেফার লিঙ্ক রয়েছে আপনারা দেখতে পারতেছেন, আপনি যদি রেফার করান তাহলে যাকে রেফার করাবেন সে যদি পনেরো টাকা দিয়ে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে আপনি কিন্তু ইনস্ট্যান্ট পঁচিশ টাকা পেয়ে যাবেন। ওকে, তার মানে এখানে খুব ভালো পরিমাণে আর্নিং করার সুযোগ রয়েছে, তো কেউ মিস দেন না, সকলেই কাজ করেন। আর আমি কিন্তু এই প্রজেক্টে কিন্তু যে অ্যাকাউন্ট করেছি আজকে থেকে এক মাস আগে, অ্যাকাউন্ট করার পরে কিন্তু আমার রেফারেন্সে প্রায় কিন্তু আড়াইশো জনের মতো কিন্তু অ্যাকাউন্ট খুলছে এবং এই আড়াইশো জন মানুষ কিন্তু এখানে কাজ করতেছে এবং আর্নিং করতেছে। আর আমার টিমে কিন্তু বর্তমানে সতেরোশো মানুষ কাজ করতেছে, আপনারা কিন্তু দেখতে পারতেছেন। আমার রেফারেন্সে অ্যাকাউন্ট হয়েছে আড়াইশো এবং আমার টিমে কাজ করতেছে সতেরোশো জন এই এক মাসের ব্যবধানে। ওকে, তো এই প্ল্যাটফর্মটা কি পরিমাণে জনপ্রিয় এবং আপনারা কিন্তু এই বিষয়টা দেখলেই বুঝতে